সোমবার ভোরে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে হংকং আন্তর্জাতিক বিমানবন্দরে, হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। প্রাথমিক সূত্রে জানা গেছে, দুবাই ফেরত এমিরেটস এয়ারলাইন্সের পণ্যবাহী বিমানটির অবতরণের সময় ভোর তিনটে পঞ্চাশ মিনিটে রানওয়ে পিছলে যায়। তখন রানওয়েতে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে সজোরে ধাক্কা মারে বিমানটি। সংঘর্ষের পর বিমান ও গাড়ি দুটোই সমুদ্রে গিয়ে পড়ে। গাড়িতে থাকা দুজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়। বিমানে থাকা চারজন বিমানকর্মীকে উদ্ধার করা হয়েছে, তাদের মধ্যে কেউ গুরুতর আহত নন। হংকং পুলিশের তথ্য অনুযায়ী মৃতদের একজন বিমানবন্দরের কর্মী, অন্যজনের পরিচয় এখনও জানা যায়নি। ঘটনাস্থলে ছবি প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বিমানটি আংশিকভাবে সমুদ্রে ডুবে আছে এবং উদ্ধারকারী নৌকা পৌঁছে কাজ শুরু করেছে। এমিরেটস এয়ারলাইন্স জানিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত ইকে নয় হাজার সাতশো আটাত্তর ফ্লাইটে কোনো পণ্য ছিল না। আহত বিমানকর্মীরা চিকিৎসাধীন আছেন। উনিশশো নিরানব্বই সালের পর এই দুর্ঘটনাকে হংকং বিমানবন্দরের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। আপাতত বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে।
অজস্র অফারে জমে উঠুক এবারের পুজোর mobile shopping. Shibu mobile sales and service নিয়ে এসেছে দুর্দান্ত দুর্গাপুজো স্পেশাল অফার। প্রতি মোবাইল ক্রয়ে থাকছে একটি ফ্রি কুপন, আর প্রতিটি কুপনই রয়েছে গ্যারান্টি উপহার। পুরনো ফোন বদলে নিন নতুন স্মার্টফোন, থাকছে আকর্ষণীয় মোবাইল এক্সচেঞ্জ অফার। সহজ ফিনান্স সুবিধাও রয়েছে। এখানে H D B finance, Bajaj finance, Pine Labs, D M I finance, T V S ক্রেডিটের পরিষেবা রয়েছে। এখানে পাবেন সব জনপ্রিয় ব্র্যান্ড যেমন Samsung, Vivo, Oppo, Realme, M I, Motorola, Nothing, Tecno, Infinix, Poco, iPhone ইত্যাদি। গিফট কুপনে থাকছে দারুণ সব উপহার। তেতাল্লিশ ইঞ্চি ও বত্রিশ inch L E D T V, smart watch, mixer grinder, electric iron, fan, earbuds ও আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর nine six one four double three nine zero double one অথবা eight two five zero six seven six one zero four. Shibu mobile, আপনার মোবাইলের সেরা গন্তব্য।
অবতরণের সময় ভয়াবহ দুর্ঘটনা, রানওয়ে থেকে পিছলে সমুদ্রে গিয়ে পড়ল পণ্যবাহী বিমান, প্রাণ হারাল দুজন। সোমবার ভোরে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে হংকং আন্তর্জাতিক বিমানবন্দরে, হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। প্রাথমিক সূত্রে জানা গেছে, দুবাই ফেরত এমিরেটস এয়ারলাইন্সের পণ্যবাহী বিমানটির অবতরণের সময় ভোর তিনটে পঞ্চাশ মিনিটে রানওয়ে পিছলে যায়। তখন রানওয়েতে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে সজোরে ধাক্কা মারে বিমানটি। সংঘর্ষের পর বিমান ও গাড়ি দুটোই সমুদ্রে গিয়ে পড়ে। গাড়িতে থাকা দুজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়। বিমানে থাকা চারজন বিমানকর্মীকে উদ্ধার করা হয়েছে, তাদের মধ্যে কেউ গুরুতর আহত নন। হংকং পুলিশের তথ্য অনুযায়ী মৃতদের একজন বিমানবন্দরের কর্মী, অন্যজনের পরিচয় এখনও জানা যায়নি।
ঘটনাস্থলে ছবি প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বিমানটি আংশিকভাবে সমুদ্রে ডুবে আছে এবং উদ্ধারকারী নৌকা পৌঁছে কাজ শুরু করেছে। এমিরেটস এয়ারলাইন্স জানিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত ইকে নয় হাজার সাতশো আটাত্তর ফ্লাইটে কোনো পণ্য ছিল না। আহত বিমানকর্মীরা চিকিৎসাধীন আছেন। উনিশশো নিরানব্বই সালের পর এই দুর্ঘটনাকে হংকং বিমানবন্দরের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। আপাতত বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে।
আপনি কি শিক্ষক বা শিক্ষাকর্মী? অবিশ্বাস্য কম খরচে অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিটের সাথে ভালো মানের হেলথ ইন্স্যুরেন্স পলিসি পেতে এগিয়ে আসুন ভরসার সাথে। আট লাখের স্বাস্থ্য বিমায় বিভিন্ন পলিসিতে থাকছে প্রথম দিন থেকেই কভারেজের সুবিধে সহ আরও নানান আকর্ষণ। প্রতিটি বিমার ক্ষেত্রে তিরিশ লাখ টাকার দুর্ঘটনায় মৃত্যুজনিত বিমার সুযোগ। আজই যোগাযোগ করুন।